Thank you and welcome back বলবো। Thank you
Thank you and welcome back
Thank you, welcome back.
our special,
our special science classes.
Science classes.
thank you, thank you. আমরা আজকে বীজগণিতের ধারণার পরীক্ষা নেব। বাবা, তোমার কি বীজগণিতের কোনো আইডিয়া হয়েছে?
হ্যাঁ।
তোমার?
হয়েছে।
ঠিক আছে, চেষ্টা করো। প্রথমে ছোট ছেলের প্রশ্ন, ভালো করে দেখবে, নড়বে না বাবা। A plus A plus A সমান কত?
3A।
বাহ, ভেরি গুড। তিনটা এ যোগ করেছি, সেজন্য হচ্ছে 3a। Second বড় ছেলে, ABC plus 2 ABC।
3 ABC।
Very good. এখানে একবার এবিসি, এখানে দুইবার এবিসি, মিলে তিনবার এবিসি। নেক্সট বাবা, তোমার এবি প্লাস এসি কত হবে? এবি প্লাস এসি, এটাকে যোগ করতে হবে, যোগ কি হবে?
জোত জোত হবে না, কিন্তু আমরা একটা বুদ্ধি দিতে পারি। এতে কমন নিয়ে নিব,
একে কমন নিয়ে নিলাম, ব্র্যাকেট দিতে হবে।
ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেটে বি আর সিতে যোগ করে দিতে হবে।
Wow, very good. B আর সি কে যোগ করে দিতে হবে। এবার কাম হিরাস, A into A into A into A, A into A into A into A কত হবে?
A to the power 4।
A to the power 4। কেন? গুণ করলে কি হয়?
টিকতে পারে পাওয়ার।
পাওয়ার বাড়ে, তাহলে A to the power 4। Next Riyan, A to the power 5 into মানে গুণ এ টু the পাওয়ার 5 কত হবে বাবা?
A to the power 10।
বাহ, very good. A to the power 10। কেন হবে এ টু the পাওয়ার 10?
তো যে এর পাওয়ার হচ্ছে 10,
হ্যাঁ, এখানে এ 5 মানে কি?
এতে পাঁচবার দিলাম,
একে পাঁচবার গুণ, এটা কবার গুণ,
এতেও পাঁচবার দিন,
তাহলে মোট মিলে সব মিলে কবার গুণ হচ্ছে?
10 বার
ভেরি গুড। এবার হিরাস, এ ভাগ এ বা এ বাই এ কত?
1।
Very good. A by A 1 কেন?
এ এ কেটে যাবে আর 1 বেঁচে যাবে এখানে।
এ কে এ দিয়ে ভাগ করলাম, যেমন বললাম তিনকে তিন দিয়ে ভাগ করলাম, তিনটা চকলেট তিনজনের মধ্যে ভাগ তো এক, পাঁচটা চকলেট পাঁচজনের মধ্যে ভাগ তো এক, ঠিক সেরকম এ কে এ দিয়ে ভাগ করলাম তো এক। এবার রিয়ান, এ ইন্টু 1।
ইন্টু 1 এ।
বাহ, ভেরি গুড। কেন এ ইন্টু 1 এ?
তো যে এটা আমরা একবার দিচ্ছি,
ভেরি গুড। একে একবার দিয়েছি তাই এ হবে। তাহলে এ ইন্টু 2 যদি করতাম,
তাহলে 2 হতো,
এ ইন্টু 3 করলে?
এ 3 হতো।
বাহ, ভেরি গুড। এবার হিরাসের পাল্লা, x to the power 10 by x to the power 5 কত হবে?
X to the power 5।
X to the power 5 কেন?
উপরে কতগুলো এক্স আছে?
5, উপরে 10টা এক্স আছে, তো 5 5 কেটে গেল, তো x to the power 5 বাঁচলো উপরে।
হ্যাঁ, তো উপরে 10 বার এক্স আছে, নিচে 5 বার এক্স গুণ আছে, 5টা এক্স নিচে, উপরে 5টা এক্স কেটে যাবে, তাহলে উপরে 10টার মধ্যে 5টা কেটে গেলে মরে গেলে 5টা এক্স বাঁচবে, এক্স টু the পাওয়ার 5 হবে। এবার Riyan, plus x to the power 5 minus x to the power 5, এটা কত উত্তর হবে?
0।
0। ভেরি গুড, কারণ সমমানের বিপরীত চিহ্ন। এবার হিরাস, ABC divided by A, এটা কত হবে?
বিসি,
কেন
এ এ কেটে গেল আর বিসি বাঁচে গেল।
এ এ কেটে গেল মানে কি? একে এ দিয়ে ভাগ করলাম, একে এ দিয়ে ভাগ করলে কত হয়?
1,
তার মানে এটা হচ্ছে 1, এই দুটো মিলে হচ্ছে 1, ওয়ানের সঙ্গে বিসি গুণ করলে কত হবে বাবা? ওয়ানের সঙ্গে বিসি গুণ
1 BC,
1 BC মানে কি লিখবো?
1 আর বিসি
এরকম লিখবো 1 আর বিসি। 1 কি লেখার দরকার আছে না দরকার নাই?
9।
তাহলে বলতে হবে শুধু বিসি, এখানে বিসি বাজবে। এবার রিয়ান, এটা তো কঠিন আছে বাবা, 10 m to the power 10 divided by 2 m square, এটা উত্তর কত হতে পারে?
10,
আগে এটার সঙ্গে এই সহগ দুটোর মধ্যে হিসাব করো।
এই 10 থেকে
10কে 2 দিয়ে ভাগ,
ভাত তুললাম তো 5 বাঁচলো, টেনতে 2 দিয়ে তুললাম তো 8 বাঁচলো।
5 বসলো, কত হবে এখানে? 8 লিখবো, 8 লিখবো না m to the power 8 লিখতে হবে?
8, হ্যাঁ, M to the power 8।
Very good, m to the power 8, কারণ উপরে 10টা এম গুণ আছে, নিচে দুটো এম গুণ আছে, উপরের দুটো নিচের দুটো কেটে কেটে 1 হয়ে যাবে, বাকিগুলো বেঁচে থাকবে, m to the power 8 বাঁচবে। এবার হিরাস, 10 m to the power 10 into 2 m square কত হবে? ওইদিকে মুখটা করো বাবা, আগে এটা এটা হিসাব করো সহগ দুটার।
20,
20, এম এর কত পাওয়ার আসবে?
M 12,
M 12, very good, M 12, very good. এবার আবার ছোট ছেলের পালা, তোমার কপালে আসছে একটু কঠিন কঠিন প্রশ্ন। এম পি প্লাস এম যোগ হবে কি হবে না?
M M common নিয়ে নিব
এম দুই জায়গা থেকে কমন নিয়ে নিব,
আর ব্র্যাকেটের ভিতর পি যোগ 1 দিয়ে দিব। আর এই জন্য আমরা 1 দিব।
পি যোগ 1,
তাহলে হচ্ছে আমরা যদি এম 1 তুলি তাহলে আমি হয়, তো আমরা এখানে মনে মনে 1 ধরতে পারি।
এম ইন্টু 1 ধরতে পারি, ওই জন্য 1 বাঁচে। Very good. এবার এটা বড় ছেলে, এদিকে আসো বাবা, তুমি ক্যামেরার দিকে একবার মুখ করনি। এবার এদিকে দেখো, এক্স এখানে কোন চিহ্ন আছে, মাঝখানে কোন চিহ্ন আছে এখানে? যোগ না বিয়োগ না গুণ না ভাগ?
এক্স ওয়াই বিয়োগ এক্স জেড,
বিয়োগের ইংরেজি কি?
মাইনাস
তাহলে X Y minus X Z, তাহলে এখানে কোন চিহ্ন ছিল?
গুণ
গুণ। এবার রিয়ান বাবা, এটা হিসাব করলে কত হবে? Minus X Y minus minus X Y minus three X Y কত?
-4hy।
বাহ, ভেরি গুড, চ্যাম্পিয়ন বয়। এবার হিরাস, A plus B plus 2A plus 2B কত?
3a 3b।
হলো না, 3a 3b লিখে দেবো এরকম, 3a 3b এরকম হবে। রিয়ান
ব্র্যাকেটের ভিতর হবে।
ব্র্যাকেটের ভিতর হবে না, দুজনেই ভুল বলেছো। এ একবার আর এখানে 2a, তাহলে দুটো মিলে হলো 3a plus, এখানে একবার বি এখানে দুইবার বি, তাহলে তিনটা B, 3a plus 3b।
A B whole cube হবে।
রাস্তায় গেছো, একটা এ এদিকে পড়ে আছে, দুটা এ ওইদিকে পড়ে আছে, তো এ কতগুলো হলো? তিনটা এ হলো। আর এক জায়গায় দেখছো একটা সিঙ্গেল বি আছে আর একদিকে দুটা বি আছে, তাহলে বি কতগুলো হলো? একটা বি আর দুটা বি মানে তিনটা বি। তো তিনটা এ আর তিনটা বি একসঙ্গে কুড়িয়ে আনলে তাহলে প্লাস চিহ্ন দিতে হবে, 3a plus 3b। আর কিছু করা যাবে না? এটাই উত্তর হবে। আর কিছু হবে এখানে না এটাই উত্তর? তুই পারবে না
A plus B whole cube
বাবা, তুমি এটা কি উত্তর হবে? ও তো ভয়েই অর্ধেক ভুলে গেছে।
এখানে
এখানে কি হবে এটা? 3a plus 3b যোগ হবে কি যোগ হবে না? 3a plus 3b যোগ হবে কি যোগ হবে না?
হবে না,
আমি বলছি যোগ হবে না, কিন্তু এখানেও 3 আছে এখানেও 3 আছে, তাই 3 কমন যাবে, যেটা তোমরা দুই ভাই দাদা ভাই বলতে পারলে না। এখানে এ বাজবে আর এখানে কি বাজবে?
এখানে আসবে বি,
Very good. আর তোমার কিউব কিউব করতে কিউবের কনসেপ্ট আসছে, এখানে কোথায় কিউব আছে? গুণ টুন আছে কি? গুণ থাকলে পাওয়ার বাড়ে, কোথাও গুণ নাই। এবার বাবা তুমি দুষ্টুমি করো না। X Y into X Y into X Y কত উত্তর হবে?
এখানে ব্র্যাকেট দিয়ে দিব,
ব্র্যাকেট দিয়ে দেবো,
তারপরে এখানে মাথায় স্কোয়ার দিব না, থ্রি দিয়ে দিব,
3 মানে কিউব, এখানে
টিউব
এক্স ওয়াই তিনটা গুণ হচ্ছে এক্স কিউব। এবার হিরাস দেখতে বাবা এটা পারো নাকি? না এটা ভুল করবে। X Y into X square plus Y square ভুল করে দাও দেখি কেমন পারো।
x cube y
X cube Y
plus
plus
x y cube.
X Y cube.
এবার রিয়ান, এটা কত হবে বাবা? 2 কিউব আসলে কত? 2 কিউব আসলে কত? দুইয়ের সঙ্গে 3 গুণ আছে না কি আছে আসলে?
দুইতে তিনবার দিতে হবে।
দুইকে তিনবার কি করবো, যোগ না গুণ?
দুই মানে 2 2 4, আর 2 আর আরেকবার 2 দিল, ওই জন্য 8।
বাহ, চ্যাম্পিয়ন বয়। হিরাস, এটা কত হবে?
6।
6। এবার এটাতে গন্ডগোল করলে এটা আরেকবার মিশিয়ে দিলাম, এটা আরেকবার মিশিয়ে দিলাম। এবার হিরাস আরেকবার ট্রাই করবে। হিরাস, এটার উত্তর কত বুঝিয়ে বলো
3ab plus 3b।
আরেকবার চান্স।
3
এদিকে ঘুরো, ক্যামেরার লোকজন দেখছে, ভয় লাগছে তো?
3a plus 3b।
এবার ঠিক হয়েছে, 3a plus 3b যোগ করা যাবে না, এটাই উত্তর।
3 3 কমন নিয়ে নিতে হবে,
3 3 কমন নেওয়া যাবে,
আর ব্র্যাকেটে a plus b।
a plus b। বাহ, ভালোই হয়েছে মোটামুটি। আচ্ছা বাবা, এ গুণন বি গুণন 0 কত হবে, কে বলতে পারবে?
A
এ গুণন B
0 0।
B
0, very good. যে কোনো সংখ্যার সঙ্গে 0 গুণ করলে 0 বার দিলে, এবি বার 0 দিলাম, এবি বার যদি 0 দিই, যতবারই 0 দিই না কেন তাহলে 0। রিয়ান বলবে 1000 গুণন 0 কত হবে?
0।
0। কেন?
তো যে জিরোটা 1000 বার দিব,
তাহলে উত্তর কত হবে, কত পাবে ও?
1 0। তাহলে আমি তোমার ততবার জিরো দিব জানো, 1000টা তো আমি 0 বার দিব, মানে 1000টা আমি 1000 0 তত।
0ই হবে। কারণ 0 দিলাম, 0 দিলাম, 0 দিলাম, 0 দিলাম, 1000 বার 0 দিলাম, ওটাই হচ্ছে 1000 ইন্টু 0, তার মানে 0 হচ্ছে।
দেখো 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 0 0 0 0
ঠিক আছে বাবা, আর প্রশ্ন আজকের জন্য নেই, আমাদের গরম লেগে গেছে। সবাইকে thank you বলে দাও।
Thank you.
Thank you.
Thank you, thank you, thank you.
মুখটা।